আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের আপু অনু ইসলাম। তো এদিকে আপনাদের ভাইয়া কালো ড্রেস পরে হেঁটে হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়ে। আর আমরা তো নদাপাড়া রোডে থাকি, তো আমরা রোডটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক সুন্দর তৈরি করছে। আগে এরকম ছিল না। আর লাইটিংয়ের কথা তো বাদই দিলাম, আর সুনাম করবো না, রাস্তার আসলে অনেক সুন্দর। তো অলরেডি আমরা উঠে গেলাম। আর কি গাড়িতে উঠছি জানেন? মানে অটোতে না, ওই যে খুব স্পিডে যায়, এটা কি কি বলে জানি না, জীবনেও মনে হয় এই গাড়িতে উঠি নাই। জাস্ট সিএনজি, হ্যাঁ সিএনজিতে উঠলো। আপনার ভাই বলছে রেলগেট পর্যন্ত যায়, খুব মজা লাগে। তো অলরেডি রেলগেটে যায় বাজারে চলে আসলাম অটোতে। আসার পর দেখি মনে হয় ঈদের মার্কেট শুরু হয়েছে মানুষদের, বাবা মানে কিছু আর বলার নাই আমার। এত ভিড়, এত ভিড় যে ভিড়ের ঠেলায় আপনার ভাই আর আমি যেতে পারছি না, হাত উপর দিকে তুলে আমাকে যেতে হচ্ছে, এত পরিমাণ ভিড় বাজারে। আমি জানি না মানুষের এত শপিং এত কেন এত প্রয়োজন হয় সব কিছুর, বুঝলাম না ব্যাপারটা। তো সমস্যা নাই। আর বিয়ে শাদী তো বিশেষ করে গিফট কর্নারগুলোতে আরও বেশি ভিড়। আমরাও যেরকম বিয়ের গিফট কিনতে গেছি, তো এখানে বিয়ের গিফট কিনতে যাই মনে হচ্ছে আমি নিজের সংসারের স্বপ্ন দেখছি, মানে দেখলেই আমার মাথা নষ্ট হয়ে যায়, এগুলো কিনতে ইচ্ছা করে, কিনতে ইচ্ছা করে। কবে ভাই আমার নিজের ইনকাম হবে, কবে আমি নিজের মতো করে কিনতে পারবো, কবে আমার ঘরটা সাজাইতে পারবো নিজের মতো করে, জানি না। তো ইনশাল্লাহ হবে, চেষ্টা থাকলে সবই হয়। তো আমি সর্বপ্রথম মানে আমি যেদিন থেকে রাজশাহীতে আসছি সেদিন থেকেই আমি যে কোনো কিছু কেনাকাটা করলে এই দোকানে চলে যাই, পাইকারি দোকান বুঝছেন, আড্ডির দোতলাতে একদম ভিতর দিকে, নামটা ভুলে গেছি, মনে হলে বলে দিব, ওকে। তো অনেক আন্টিরা আসছে গিফট নিচ্ছে, আমার অলরেডি গিফট নেওয়া শেষ, প্যাকেটিং করছে। তো ওইদিকে যাওয়ার পথে দেখছিলাম সোনার চামচ, আরে বাবা একটা নিয়ে নি, নিয়ে যায় কানের দুল, গলার হার, সীতাহার, মানে যত কিছু পছন্দের সব কিছু বানায় নিব চিন্তা করছিলাম। তারপর ভাবলাম থাক এত দরকার নাই। তারপর দেখছি আবার ডায়মন্ডের সব গ্লাসগুলো, মানে কি বলবো, একটা খুলে নিয়ে যায় একটা মালা বানাইতে পারলে খুব শান্তি পাতাম। তো আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। তো অলরেডি বের হয়ে যাচ্ছিলাম, আর কিছু করার নাই, ডায়মন্ড সোনা কোনোটাই নেওয়া হলো না, জাস্ট গিফট নিয়ে চলে যাচ্ছিলাম আপনার ভাই আর আমি। তা বাজারে প্রচুর ভিড় ছিল, বললাম না এই যে দেখেন সিঁড়িদের নামতে আমার অবস্থা খারাপ আড্ডির, হ্যাঁ তো এত ভিড়, এত ভিড়, এত ভিড়, মনে হচ্ছে ঈদ মনে হয় কালকে, বুঝছেন। তো সমস্যা নাই, তারপর ভিড়ের মধ্যে যার যেটা কাজ সেটা কিন্তু করতেই হবে, তাই না? আমাদের যেটা কাজ আমরা করছি, তাদের যেটা কাজ সেটা করছে। আর আমার বেলুন তো খুবই খুবই ভালো লাগছে, মনে হচ্ছে ফেটে দিই, হ্যাঁ এরকমই মনে হয় ফাটা দিয়ে। যে এমন আটকা পড়ছি এক আন্টির পিছনে, আমি কি বলবো, আমি আর যেতেই পারছি না। এই আন্টিও নড়ে না, আমিও নড়ি না, এত পরিমাণ ভিড়। আর আমি ফুলের রাজ্যে চলে গেলাম, ফুল দেখছিলাম। তো আপনার ভাই একটা ফুলও গিফট করলো না, আনরোমান্টিক বটে। তো অলরেডি চলে আসলাম, আপনার ভাই বলছে খাবার কিছু নাস্তা করি। ও মানে খাবার দিক দিয়ে কখনোই না বলবে না যে এই জিনিসটা খায়ও না বা এটা করো না।
হ্যাঁ, চলে গেলাম নাস্তা আইটেমে। আর আমার কাছে খুব ভালো লাগে ওই রেলগেট ওপার মানে আলুপট্টির রাস্তায় অনেক ভাজা পোড়ার দোকান থাকে, আমার কাছে খুব ভালো লাগে। এখান থেকে প্রায় নিয়ে নিলাম নাস্তা অনেক ধরনের। তো এখানে খাবো না, বাসায় যেয়ে খাবো। তো অলরেডি চলে আসলাম, এসে বাসার রাস্তাটা পার হচ্ছিলাম, আমাদের অনেক মেন রোড তো তো সাবধানে পের হচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে একটু বলবেন প্লিজ। সোনা চান্দি সব দেখালাম। Bye bye.